আঠারো তারিখ ফিরবেন সাকিব আল হাসান, খেলবেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরের প্রথম ম্যাচ থেকে। চোদ্দ জানুয়ারি চোখের ডাক্তার দেখাতে লন্ডনে গিয়েছেন রংপুর রাইডার্সের বাংলাদেশ অধিনায়ক সাকিব আল হাসান। ফিরলেই রংপুর রাইডার্সের নেতৃত্বের দায়িত্ব নেওয়ার কথা ছিল। বিপিএলে রংপুর রাইডার্স তাকে যখন ফরচুন বরিশাল ছেড়ে দেওয়ার পর দলে ভিড়িয়েছে, সেই সময়টা থেকে গুঞ্জন ছিল রংপুরের এবারের আসরটাই দলকে নেতৃত্ব দিবেন সাকিব আল হাসান। কিন্তু বিপিএল শুরুর দুদিন আগে সাকিবকে নিয়ে দুঃসংবাদ পেল তার ভক্তরা। সাকিবকে রংপুর রাইডার্সের নেতৃত্বে দেখার অপেক্ষায় ছিল সাকিবের কোটি ভক্ত, কিন্তু সেটা হচ্ছে না। সাকিব আল হাসান ক্যাপ্টেন্সির চাপ নিতে চাননি, এমনটাই জানিয়েছে রংপুর রাইডার্সের ম্যানেজমেন্ট। সাকিব আল হাসানকে সেই চাপমুক্ত করতে এবার তারা নতুন পরিকল্পনা হাতে নিয়েছে। সেটার বাস্তবায়ন ঘটেছে কাজী নুরুল হাসান সোহানকে নেতৃত্বের ভার দেওয়ার মধ্য দিয়ে। দু হাজার চব্বিশ বিপিএল আসরে রংপুর রাইডার্সকে নেতৃত্ব দিবেন কাজী নুরুল হাসান সোহান। প্রথম ম্যাচে সাকিব ও দ্বিতীয় ম্যাচে বাবর আজমকে পাওয়ার কথা জানিয়েছে দলটি। সাকিবের জায়গায় এবার রংপুর রাইডার্সের অধিনায়কত্বে দেখা যাবে নুরুল হাসান সোহানকে। তার নেতৃত্বেই খেলবে বাবর আজম। নুরুল হাসান সোহানকে শুভকামনা জানালেও সাকিব ভক্তরা হতাশ হবে তাকে নেতৃত্বে না দেখে।